দুইটার দিকে হাতে পার্সেল চলে আসছে। ফেসবুক স্ক্রলিং করতে করতে না দেখা যাচ্ছে যে অফার দেওয়া হচ্ছে, চারটি T-shirt কিনলে একটি T-shirt free. আর এগুলো হচ্ছে গিয়ে ড্রপ শোল্ডারের। আর এই ড্রপ শোল্ডারের টি শার্টগুলো এখন ট্রেন্ডি হয়ে গেছে। আমারও খুব ইচ্ছে হচ্ছিল নিব নিব। আমি চিন্তা করলাম চারটি নিচ্ছি একটা ফ্রি, তার মানে পাঁচটি পাওয়া যাচ্ছে ওয়ান কে টাকা দিয়ে। তো আমি সেটাই করলাম। আর এগুলো খুব ভাইরাল ভাইরাল প্রিন্টার। আমি আমার পছন্দ অনুযায়ী চারটা নিচ্ছি, আর ওনাদের পছন্দ অনুযায়ী ওনারা একটা আমাকে দিচ্ছে। এই যে এই পার্পল কালারটা ওনারা ওনাদের পছন্দ অনুযায়ী দিচ্ছে, বাট আমি কিন্তু ডিজাইনটা দিয়ে দিচ্ছি যে এই টাইপের ডিজাইনে দিতে হবে। বাট ফেব্রিক ওনারা চেঞ্জ দিচ্ছে। প্রথম যে চারটা আমি আমার সিলেক্টে নিচ্ছি সেগুলো কিন্তু ঠিক আছে, আর ওনাদের সিলেকশনে যেটা দিচ্ছে আমাকে ওইটা কিন্তু ফেব্রিক মোটা টাইপের। যাই হোক, হয়তোবা এই কারণেই ওনারা এই অফারটা দিচ্ছে যে চারটি কিনলে একটি ফ্রি। ওই একটি ফ্রি যে ওনারা ওনাদের পছন্দ অনুযায়ী দিচ্ছে না, ওইটার ফেব্রিক একটু মোটা। তো এটাই বুঝলাম আসলে ফ্রি বা এরকম সেরকম বলার কারণ হচ্ছে যে কিছুটা হলেও এদিক সেদিক হবে। যাই হোক, ঘরেই তো পরবো ওই চিন্তা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ শান্তিও লাগছে যে নতুন কিছু ড্রেসেস হয়েছে ঘরে পরার। তারপর আমার মনে হলো আজকে দুপুরে কি কি আয়োজন করতেছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, মুরগির মাংস আমি রান্না করছি, আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করছে মা। তো আমি এটা ছোট্ট একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর রাজা ভাই আগের দিন এই যে মূলা শাক এনে দিচ্ছিল, ওটা লাল হয়ে যাচ্ছিল, তো মা আবার কেটে ধুয়ে সেদ্ধ করে মানে স্টিম করে রেখে দিবে, পরে এটা বাগার দিয়ে নিবে। যেহেতু আজকে করলা ভাজি আর ডাঁটা শাক করে ফেলছে, তাই মূলা শাকটা আজকে করা হয়নি, ওইটা জাস্ট স্টিম করে ফ্রিজে রেখে দেওয়া হবে।
참 많이 변했다 내가 세상에서 제일 행복한.
আর ট্যাংরা মাছ দিয়ে একটা পাতা দিয়ে টমেটো দিয়ে মা রান্না করছে। এরকম ছোট মাছের চচ্চড়ি মা বাটিতে বাড়ে না, ছোট্ট হাঁড়িতেই রাখে, এতে করে নাকি ভালো থাকে। যাই হোক, আজকে আমার ফেভারিট এই যে ইলিশের বাচ্চা ঝাটকা না, মা তো এটাকে ঝাটকা বলতেছিল, আসলে ঝাটকা তো আরও ছোট হয়, এটা হচ্ছে ছোট ইলিশ। মা নিয়ে আসছিল আমার জন্য, যেহেতু আমার খুব পছন্দ। তিনটার মতো ভাজা হয়েছে, আমি পুরো একটা মাছ খাইছি, এই মাছ দুইটা আমার জন্য। তো আমি আবার একটু ক্রিস্পি করে শ্রমিককে বললাম ভেজে দেওয়ার জন্য, যার কারণে প্রথমে লেজটুকু নিচ্ছি আর মাথাটা আরেকটু চুলায় বসাইয়া মুচমুচে করে নিচ্ছিলাম। ব্যাস, এইবার আমি এই গরম ভাতের সাথে গরম গরম মাছ, মানে ধোয়া ওঠা মাছ, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেয়ে নিব। পেঁয়াজ কাঁচামরিচ আর নাগামরিচ হলে তার কথাই নাই, তাছাড়া শুকনা মরিচ দিয়েও খেতে কিন্তু সেই লাগে। শুকনা মরিচের ফ্লেভার কিন্তু অনেক মজা লাগে, কিন্তু হাতের কাছে কাঁচামরিচ ছিল কিন্তু আমি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর ইলিশের একটা ফ্লেভার হচ্ছিল, যেহেতু এটা ছোটো ইলিশ, ছোট্ট ছোটো ডিম ছিল এটার ভেতরে। এভাবে দুপুরে আমি মাছ ভাজা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে অনেক মজা লাগছে। আর মাছ ভাজা এরকম মুচমুচে আমার এমনিতেও ভালো লাগে, যেটি মা বুঝতে পারায় আমার জন্য নিয়ে আসছে। তো ধন্যবাদ জানাচ্ছি মাকে যে আমার কথা চিন্তা করে ইলিশ মানে ছোট ইলিশ নিয়ে আসছে। মা তো ঝাটকা মনে করেই আনছে, আসলে এটা ইলিশ ছিল। তারপর সুমি ওদের গ্রাম থেকে নিয়ে আসছিলো এরকম চানাচুর, মুচমুচে চানাচুর। আমাদের সবাইকে সন্ধ্যার সময় পেঁয়াজ, তারপরে শসা এবং কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে বানাই দিচ্ছে। আমরা নাস্তা করার পর পরই চা নিচ্ছিলাম।
그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막.
তারপর আদনানও আসলো। আসার পর আদনান বলতেছিল যে আলুর দম খাবে পাতলা রুটি দিয়ে। তো আলু আমি তাড়াতাড়ি করে ধুয়ে বসাই দিচ্ছি, আস্তে আস্তে ছোটো ছোটো আলুগুলো বেছে নিচ্ছি। আর এখানে পরোটাও ছিল, পাতলা রুটিও ছিল। তো যেহেতু পাতলা রুটি বলছে, আমি আর পরোটা ভাজিনি, দুইটা পাতলা রুটি নিয়ে নিচ্ছি, যেটা ওকে ভেজে দিচ্ছিলাম। ও যদিও তিনটা রুটি চাইছিল, বাট আমার মনে হয়েছিল অনেকগুলো আলু আছে, এই আলুগুলো খেলেই ওর পেট ভরে যাবে, আর দুইটা রুটি দিয়ে খুব ভালো লাগবে খেতে। তো সেটাই করে নিয়েছি, দুইটা রুটি আর এই যে আলুর দম বানায় নিয়েছি। লাস্টে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে কাঁচামরিচের একটা ফ্লেভার দিয়ে ওকে সার্ভ করে দিচ্ছিলাম। তো তোমরা কারা কারা এরকম আলুর দম দিয়ে পাতলা রুটি খাইছো জানাইতে পারো, কারণ অনেকে লুচি দিয়ে খাও, লুচি দিয়ে তো সবাই আমরা পছন্দ করি বা প্রায় খেয়ে থাকি, কিন্তু পাতলা রুটি দিয়ে এরকম আলুর দম কিন্তু মজাই লাগে। সাথে যদি তোমরা লেবু রস আর বেরেস্তা নাও, এতে করে আরও টেস্টি হয়। যাই হোক, আদনানের খাবার আমি রেডি করে ফেলছি। এর মধ্যে আদনান বলতেছিল মা যে আজকে পেঁপে দিয়ে ডাল রান্না করছে সেটাও এক বাটি দেওয়ার জন্য। তো ফ্রিজ থেকে আমি হাঁড়ি বের করে চুলায় বসাই দিচ্ছি। ওকে আমি এই এক বাটি পেঁপে আর ডাল রান্না করাটা দিব। এটা মা খুব মজা করে রান্না করে, আমি অনেকগুলো খেতে পারি। এইটার সাথে যদি কাঁচামরিচ লেবু দিয়ে খাওয়া যায় তাতেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আদনানের খাবার রেডি করে ফেললাম, মানে ওর ডিনারে ওকে খাওয়াই দিচ্ছিলাম। ডিনার করার পর মনে হলো ওর এই বক্সটা খালি হয়ে গেছে, তাই কিছু পপকর্ন ভেজে রিফিল করে নিয়েছিলাম। আর এত সুন্দর পপকর্নের সাউন্ড আমার তো খুবই ভালো লাগে। একেবারেই পপকর্নের ফ্লাওয়ার হয়ে গেছে, তাই না? আর আজকে পপকর্নটি আমি এই যে ফ্রাইং প্যানে ভেজে নিয়েছি, খুবই কিউট লাগতেছে, তাই না? সারাদিন টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।